আসসালামু আলাইকুম বন্ধুরা, আনিস ব্লগসের পক্ষ থেকে আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমি এখন আছি coxsbazar জেলার রামু উপজেলায়। তো রামুতে এসেছি একটি রাবার বাগান দেখার জন্য। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন অসংখ্য রাবার গাছ আছে, হাজার হাজার রাবার গাছ এই এলাকাটিতে আছে। তো এখান থেকে কিন্তু প্রতিদিনই রাবার সংগ্রহ করা হয়। তো একটু লক্ষ্য করলে দেখতে পাবেন প্রতিটি রাবার গাছেই একটি করে পাত্র ঝুলানো আছে। এই যে দেখতে পাচ্ছেন রাবার গাছে কিন্তু এভাবে করে প্রত্যেকটি গাছেই কিন্তু একটি করে পাত্র থাকে। আর এই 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 যে দেখতে পাচ্ছেন এই গাছের এখান থেকে কিন্তু বাকল উঠিয়ে ফেলা হয়েছে কাঁচা অবস্থায়। এই যখন বাকলগুলো তুলে ফেলে গাছ থেকে, তখন কিন্তু এখান থেকে কষ বেয়ে বেয়ে কিন্তু এই পাত্রে জমা হয়। এরকম প্রত্যেকটি গাছেই কিন্তু একটি করে পাত্র আছে। তো এই যে দেখতে পাচ্ছেন, যখন এখানে গাছের এই বাকলটা তুলে ফেলা হয় তখন এই যে এখান থেকে এই কষ কিন্তু গড়িয়ে গড়িয়ে এই যে এখান দিয়ে কিন্তু এই পাত্রটা তখন এই যে এরকম থাকে। এই পাত্রের উপর কিন্তু এই রাবার গাছের কষ এই পাত্রতে পড়ে। তো তারপরের দিন সারা রাত এইখানেই এই পাত্র কষে ভরে যায়। তারপরের দিন এই কষ সংগ্রহ করা হয়। তো এভাবে কিন্তু প্রত্যেকটি গাছ থেকে কিন্তু এই রাবার কষ সংগ্রহ করা হয়, রাবার গাছের কষ। তারপর এটাকে কিন্তু প্রক্রিয়াজাত করে বিভিন্ন সামগ্রী তৈরি করা হয় রাবারের। খুবই ভালো লাগছে। এর আগে কখনো আমি এই স্বচক্ষে দেখিনি এই রাবার বাগানটা। অনেক শুনেছি যে রামুতে একটি রাবার বাগান আছে, তো আজ আসলাম দেখার জন্য। খুবই ভালো লাগছে। হাজার হাজার গাছ কিন্তু এই রাবার বাগানে আছে। আমি জানি না কত পরিমাণ এই কষ প্রতিদিন সংগ্রহ করা হয়। তো যাই হোক, এই রাবার বাগানের উত্তরোত্তর সাফল্য কামনা করছি। বন্ধুরা, তো হাঁটতে হাঁটতে চলে আসলাম রাবার বাগানের রেস্ট হাউসে। তো দেখেন কতটা সুশৃঙ্খল সারিবদ্ধভাবে কিন্তু এই গাছগুলো রয়েছে এবং হাজার হাজার গাছ। খুব সুন্দর লাগতেছে চতুর্পাশটা দেখেন, শুধু অসংখ্য রাবার গাছ।
তো ওই সামনে দূরেই দেখতে পাচ্ছেন রেস্ট হাউস আছে। তো আমরা এখন রেস্ট হাউসের উদ্দেশ্যে যাচ্ছি, সেখানে যেয়ে কিছুক্ষণ রেস্টে থাকবো, তারপর আবার coxsbazar চলে যাব।
বন্ধুরা, উনিশশো ষাট থেকে একষট্টি সালে বাংলাদেশ বনশিল্প উন্নয়ন কর্পোরেশনের সহায়তায় রামুতে রাবার চাষাবাদ শুরু হয়। ছোট বড় অসংখ্য পাহাড়, টিলা ও বিস্তৃত সমতল পাহাড়ের মাঝে ছাব্বিশশো বিরাশি একর জায়গা জুড়ে রামু রাবার বাগানের চারপাশে রয়েছে অপরূপ সৌন্দর্যের হাতছানি। শুরুর দিকে বাগানে আটান্ন হাজারটি উৎপাদনক্ষম রাবার গাছ থাকলেও বর্তমানে এক লক্ষ চল্লিশ হাজারটি গাছ রয়েছে। একটি গাছ পঁচিশ বছর পর্যন্ত রাবার কষ উৎপাদন করতে পারে। রাবার বাগানের এসব গাছ থেকে বছরে প্রায় আড়াই লাখ কেজি রাবার উৎপাদিত হয়। বর্তমানে এই বাগানটি দেশের একটি অন্যতম পর্যটন স্থান হিসেবে পরিচিত। প্রতিদিন দেশ বিদেশের অসংখ্য পর্যটক রাবার বাগান ও রাবারের উৎপাদন দেখতে রামু বাগানে ঘুরতে আসেন।
তো বন্ধুরা, রাবার বাগানের এই রেস্ট হাউস থেকে খানিকটা সময় বিশ্রাম নেওয়ার পরে এখন চলে যাচ্ছি কক্সবাজারের উদ্দেশ্যে। এই যে আদিলা রাবার বাগানে একটা ছোট্ট ছাগলের বাচ্চা দেখতে পেয়ে এই বাচ্চাটাকে খুব আদর করতেছে। হয়েছে আদর করা হয়েছে? চলো চলো, একটু বৃষ্টি বৃষ্টি পড়তেছে, আমাদের এখন গাড়িতে উঠতে হবে। চলো আসো আসো। তো বন্ধুরা, রাবার বাগান থেকে বিদায় নিচ্ছি। আজকের ব্লগটা এই পর্যন্তই। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।